দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি সহ সমমনা কয়েকটি দলের নির্বাচন বর্জনের মধ্যেও জমে উঠেছে নির্বাচনী প্রচারণা। প্রচার প্রচারণা কেন্দ্র করে এর মধ্যে বেশ কিছু সংঘাতের খবরও মিলেছে। বিরোধীদের ভোট বর্জন সহ অসহযোগ হুমকি তো আছেই, তাই সহিংসতার বিষয়ে সজাগ আইনশৃঙ্খলা বাহিনী। ভোটের সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে মাঠে থাকবে পুলিশ, আনসার, বিজিবি, কোস্টগার্ড সহ এপিবিএনের সাড়ে সাত লাখ ফোর্স। সেই সাথে কাল থেকে মাঠে নামছে সেনাবাহিনীও। ভোটের আগে ও পরে তেরো দিন মাঠে মোতায়েন থাকবে সেনাবাহিনী। জাতীয় সংসদ নির্বাচনে ভোট কেন্দ্র, প্রার্থী, ভোটার, প্রিজাইডিং অফিসার ও রিটার্নিং কর্মকর্তা সহ প্রত্যেককে নিরাপত্তা দিতে এর মধ্যে নির্বাচনী ছক তৈরি করেছেন আইনশৃঙ্খলা বাহিনী। নির্বাচন সুষ্ঠু করতে মাঠে মোতায়েন করা হয়েছে সাড়ে সাত লাখের বেশি আইনশৃঙ্খলা বাহিনী, যা গত একাদশ সংসদ নির্বাচনের চেয়ে এক লাখ ত্রিশ হাজার বেশি। পুলিশ সদর দফতর সূত্রে জানা যায়, নির্বাচনে সেনাবাহিনী, র‌্যাব, বিজিবি, আনসার ও কোস্টগার্ডের সদস্যরা মাঠে থাকলেও নিরাপত্তার মূল দায়িত্বে থাকবে পুলিশ। নির্বাচনে পুলিশের প্রায় আশি শতাংশ সদস্য ভোটের মাঠে মোতায়েন থাকছে। নির্বাচনী দায়িত্ব পালনের জন্য অধিকাংশ জায়গায় বিরতিহীনভাবেই ডিউটিতে থাকবে পুলিশ সদস্যরা। এছাড়া ঢাকাসহ দেশের বিভিন্ন থানা এলাকায় চিহ্নিত সন্ত্রাসীদের গ্রেফতারেও কাজ করছে পুলিশ। এবার বৈধ অস্ত্র জমা নেওয়া হয়নি, তাই অবৈধ অস্ত্রের ব্যবহার যাতে কোনোভাবে না বাড়ে সেদিকেও খেয়াল রাখতে হচ্ছে পুলিশকে। নির্বাচন কমিশন সূত্রে জানা যায়, গুরুত্বপূর্ণ ভোটকেন্দ্রে আইনশৃঙ্খলা বাহিনীর দুই লাখ পঞ্চাশ হাজার সদস্য মোতায়েন থাকবে। সাধারণত ভোটকেন্দ্রে মোতায়েন থাকবে চার লাখ বাহাত্তর হাজার সদস্য। এছাড়া মেট্রোপলিটন এলাকার বাহিরে অস্ত্রধারী দুজন পুলিশ, অস্ত্রধারী একজন আনসার, অস্ত্র বা লাঠিধারী একজন আনসার সহ দশজন সাধারণ আনসার ও গ্রাম্য পুলিশ সদস্য সহ পনেরো থেকে ষোলো জনের একটি দল সবসময় ভোট কেন্দ্রে নিরাপত্তা দিবে। এবার নির্বাচনে মোট এগারো কোটি ছিয়ানব্বই লাখ একানব্বই হাজার ছয়শো তেত্রিশ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পাবেন। শাহরিয়ার কবির, প্রবাস খবর।